প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে স্মার্ট ইজি ইংলিশে আবারও স্বাগত জানাচ্ছি। আমি ইসমাইল স্যার, এই স্মার্ট ইজি ইংলিশের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাচ্ছি। যাই হোক, দীর্ঘদিন যাবৎ এই চ্যানেলের মধ্যে থেকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি বিশেষ কিছু কারণ বা সমস্যার জন্য। এখন আপাততভাবে সমস্ত সমস্যার সমাধান করে আজকে প্রায় তোমাদেরকে সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিনিয়ত যথারীতিভাবে আবার এই চ্যানেলের মধ্যে দিয়ে ঠিক আগেকার মতোই প্রতিনিয়ত ভিডিও আপলোড হতে থাকবে। আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে English grammar, literature, prose, poem, drama ইত্যাদি বিষয় নিয়ে ফাইভ টু টুয়েলভ পর্যন্ত সমস্ত ক্লাসের পাঠ্য বই থেকে বিষয়বস্তু আলাদা আলাদাভাবে আলোচনা করে এই ভিডিও আপলোড করব। এছাড়াও আমি চেষ্টা করব, খুব আমার যেহেতু অফলাইন একটা স্পোকেন ইংলিশের ব্যাচ চলছে, এবং আমি চেষ্টা করব যে অনেকেও রিকোয়েস্ট করেছে আমাকে যে যাতে আমি এই অনলাইনের মাধ্যমে স্পোকেন ইংলিশের কোর্সটা যাতে ডেলিভার করি। আমি চেষ্টা করব সকলকে ফ্রি ফ্রি অফ কস্টে সেই স্পোকেন ইংলিশের পুরো কোর্সটাকে মানে আপলোড করা। তবে একটু সময় লাগবে, খুব কামিং সুন ওটা আছে, কিন্তু এখন আপাতত অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে ওই গ্রামার, প্রোজ, পোয়েমস, ড্রামা ইত্যাদি আপলোড করতে থাকবো। যাক, বেশি কথা না বাড়িয়ে আমরা মেন ভিডিওর মধ্যে চলে আসি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে যে number নিয়ে আমরা আলোচনা করব। number কি? তাহলে number Of noun, আমরা সকলেই noun বলতে কি, noun কাকে বলে সকলেই জানি। noun মানে হলো যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, জায়গা ইত্যাদির নাম বোঝায় তাকে noun বলে। যে কোনো জিনিসের নাম বোঝালে তাকে আমরা কি বলবো? noun বলবো। এই noun সম্পর্কে একটা ডিটেলসে ভিডিও আপলোড করে দেব। আর ইতিমধ্যেই আমার ওই প্লেলিস্টে গেলে দেখতে পাবে যে টেন্স সম্পর্কে পুরো ভিডিও আপলোড করা রয়েছে। তো আমরা এই noun অর্থাৎ নাম পদের যে number, সেই number সম্পর্কে আজকে বিস্তারিতভাবে জানবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আশা করি যদি শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো তাহলে number সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে আশা রাখছি। তাহলে number Of noun বলতে কি বুঝি? বিশেষ্যের বচন, অর্থাৎ number মানে হচ্ছে যে একটা বোঝাচ্ছে না একের অধিক বোঝাচ্ছে তা স্পষ্ট করে দেওয়া। তো ইংরেজিতে অর্থাৎ ইংরেজি ব্যাকরণে number বলতে বোঝায় কয়েকটি পদের noun বা ভার্ব এর একটা বিশেষত্ব, এক বা একাধিক ব্যক্তি বা বস্তু কোনটা বোঝাচ্ছে, মানে কোনো একটা শব্দ যে শব্দটা দিয়ে সেটা একটাকে বোঝাচ্ছে না একের অধিককে বোঝাচ্ছে তা নির্দিষ্ট করে দেওয়াকেই বলে number Of noun. তাহলে একটা জিনিস লক্ষ্য করো যে number Of noun একে ক ভাগে ভাগ করা যায়, অর্থাৎ number প্রধানত দুই প্রকার, এক হচ্ছে এক হচ্ছে Singular number, দুই হচ্ছে Plural number. Singular number মানে কি? এক বচন, অর্থাৎ কোনো জিনিস বা কোনো শব্দ দ্বারা, নিচের দিকে দেখো স্পষ্ট করে সংজ্ঞা দেওয়া রয়েছে যে কোনো শব্দ দ্বারা বা যে শব্দ দ্বারা একটি ব্যক্তি, বস্তু বা স্থানকে বোঝাবে, একটি মাত্র বোঝাবে, যে কোনো জিনিস একটি মাত্র বোঝাবে, তাকে বলা হয় Singular number. আর যখনই মানে যখনই কোনো জিনিস একের বেশি, অর্থাৎ দুটো থেকে শুরু করে তার বেশি যতই ওপরে যাক না কেন, তিনটে, চারটা, পাঁচটা বা হাজার, কোটি, লক্ষ, মিলিয়ন, ট্রিলিয়ন, যাই হোক না কেন, যতই বেশি ওপরে যাক না কেন, তখন তাকে বলবো আমরা Plural Number. মানে একটা হলে Singular number, আর একের বেশি অর্থাৎ দুই থেকে শুরু করে যতই ওপরে যাক না কেন সেটা হচ্ছে Plural Number. যেমন কিছু এখানে আমি এক্সাম্পল দিয়েছি, দেখো Book মানে বই, বই মানে কয়টা বইয়ের কথা বলেছি আমি? একটা বইয়ের কথা বলেছি। আর Boy মানে বালক, Bird মানে পাখি, Pen মানে কলম। এই সমস্ত শব্দগুলো দিয়ে একটা বস্তু বা একটা কোনো প্রাণীকে বোঝাচ্ছে। আর নিচের দিকে দেখো Books, Books মানে কি? বইগুলি, Boys মানে ছেলেগুলি, Birds মানে পাখিগুলি, Pens মানে কলমগুলি। তাহলে এই সমস্ত শব্দগুলো দিয়ে একের অধিক বোঝাচ্ছে, তার জন্য এগুলোকে আমরা Plural Number বলবো। তো যাই হোক, Singular আর Plural Number তো আমরা বুঝে গেলাম। তাছাড়া বাংলাতেও দেখো যখন আমরা করি যে আমটি হয় পাকা, আমটি, আমটি মানে কয়টা বোঝাচ্ছে? একটা আমকে বোঝাচ্ছে, মানে এটা হচ্ছে Singular number. আবার যদি বলি আমগুলি হয় পাকা, এটা হয়ে গেল Plural Number. ছেলেটি অঙ্কে কাঁচা, Singular number. ছেলেগুলি অঙ্কে কাঁচা, তাহলে ছেলেগুলি। তাহলে যখনই আমরা বাংলাতে এক বচন থেকে বহু বচন করছি তখন শব্দের শেষে গুলো বা গুলি লাগিয়ে করছি। ঠিক একই রকম ভাবে প্রিয় স্টুডেন্টরা, একই রকম ভাবে যখন আমরা ইংলিশে করতে যাব Singular থেকে plural, তো সেই শব্দের শেষের দিকে আমরাকে হয় এস অথবা এস কিংবা ইএস যুক্ত করতে হবে। কিন্তু সবচেয়ে মেন কারণ হচ্ছে কোন শব্দগুলোর পাশে এস বসবে, কোনগুলোর পাশে ইএস বসবে, এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। তাহলে দেখো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থের জন্য কিছু পয়েন্ট আউট করে করে ওই Singular থেকে plural করার নিয়মগুলো মানে বোঝানোর চেষ্টা করছি। তোমরা ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, স্কিপ করবে না, তাহলে সম্পূর্ণ বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
তো দেখো এই যে Singular থেকে plural করার এখানে আমি নিয়ম দিয়েছি। তো এক number নিয়মটা দেখো, এক number নিয়মে কি বলা রয়েছে যে সাধারণ নিয়ম অনুসারে সেই শব্দের শেষে এস যুক্ত করে প্লুরাল করা হয়। সাধারণ নিয়ম, এটা সর্বপ্রথম বা সাধারণ নিয়ম। যে কোনো আমরা শব্দের পাশে তো এস লাগাতে পারি না, তো প্রাথমিক যে নিয়মটা, সাধারণ যে নিয়মটা, যে আমরা কোনো শব্দের শেষের দিকে শুধুমাত্র এস যুক্ত করলে আমরা সেটাকে প্লুরাল করতে পারবো, মানে একের বেশি বোঝাবে। যেমন এখানে দেখো ডে মানে হচ্ছে দিন, কয়দিনের কথা বলা হয়েছে? একদিন। এ ডে শব্দটা শেষের দিকে কি লাগানো আছে? এস। এস লাগালে প্লুরাল হয়ে যাবে। যেমন ডগ, ডগের মানে ওই শব্দটাকে আমরা এখানে আবার লিখবো, শুধুমাত্র শেষের দিকে কি লাগিয়ে দেবো? এস লাগিয়ে দেবো। দিয়ে কি হয়ে গেল? ডগ থেকে ডগস হয়ে গেল। তারপরে বুক মানে বই, একটি বইয়ের কথা বলে রয়েছে, আর এস লাগালে পাশে কি হয়ে গেল? Books মানে হচ্ছে বইগুলি, তাহলে একের বেশি বইয়ের কথা বলা হয়েছে, তাই না? তারপরে যেমন দেখো Pen মানে কলম, কয়টি কলমের কথা বলা হয়েছে? একটি কলম। ওর সাথে যেমন এস লাগাবো তাহলে কি হয়ে গেল? কলমগুলি হয়ে গেল, মানে একের বেশি হয়ে গেল। তাহলে আমরা এক number নিয়মে কি শিখলাম ছাত্রছাত্রীরা? যে কোনো একটা সাধারণ শব্দ সেই শব্দটার পাশে শুধুমাত্র এস যুক্ত করেই প্লুরাল করা যায়, এটা হচ্ছে এক number নিয়ম, ঠিক আছে? এবার আমরা দুই number নিয়মে যাব। আর একটা কথা বলে দিই মিডিলে, এ দেখো তোমরা বলবে স্যার আমরা কি করে বুঝবো এটা সাধারণ শব্দ বা সাধারণ শব্দ নয়, এটা একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আসতেই পারে। সেই সূত্রে তোমাদেরকে বলবো আমি যে প্রথমে না তুমি দুই number নিয়ম থেকে আগে অ্যাপ্লাই করো, আগে দুই number নিয়ম অ্যাপ্লাই করবে, তারপর তিন, তারপর চার, পাঁচ, ছয়, সাত, যতগুলো নিয়ম আছে প্রত্যেকটা নিয়মকে তুমি অ্যাপ্লাই করবে। যখন দেখবে ওই সবগুলো নিয়মের মধ্যে মিলছে না, তখন তুমি শেষমেশ সাধারণ নিয়মে যাবে, তার মানে সেই শব্দটার শেষের দিকে এস যুক্ত করে দিবে, সবচেয়ে সাধারণ ব্যাপার। এখানে দেখো কি বলেছি দুই number নিয়মে, ভালো করে খেয়াল করে দেখো। দেখো যদি কোনো শব্দের শেষে কোনো একটা শব্দ, সেই শব্দের শেষে যদি আমরা কি দেখতে পাই, S, double S, S H, C H, X, Z, যদি এই সমস্ত লেটারগুলো দেখতে পাই কোনো শব্দের শেষে, তাহলে আমরা সেটাকে প্লুরাল করার জন্য কি যুক্ত করব? ইএস যুক্ত করে দেবো সেই শব্দটার সঙ্গে, তাহলে সেটা বহু বচন অর্থাৎ Plural Number হয়ে যাবে। যেমন ধরো এক্সাম্পল স্বরূপ এখানে ডিশ আছে, তো এই যে ডিশ শব্দটা, এই ডিশ শব্দটা শেষের দিকে কি আছে? এস এইচ, এখানে এস এইচ এর সঙ্গে মিলছে না মিলে না? মানে এখানে যে কয়েকটা লেটার দেওয়া রয়েছে একটা মিললেই হবে। যদি কোনো একটা লেটার মিলে যায়, যেমন এখানে এস এইচ আছে যুক্ত বর্ণ, এখানে এস এইচটা শেষের দিকে মিলেছে না মিলেনি? মিলেছে, তাই না? তাহলে যেহেতু মিলেছে এখানে, তাহলে এটাকে প্লুরাল করার জন্য আমরা কি করব? ওই পুরো শব্দটা আবার লিখবো, শেষের দিকে কি যোগ করে দেবো? ইএস যোগ করে দেবো। দিয়ে কি হয়ে গেল? ডিসেস, তারপরে দেখো ছাত্রছাত্রীরা বক্স, এই বক্সের শেষের দিকে কি আছে? এক্স আছে, তাহলে এখানে এক্স মিলেছে না মিলেনি? এই দেখো এখানে এক্স আছে, তাই যেহেতু এক্স মিলেছে তাহলে আমরা কি যোগ করবো? ইএস যোগ করবো। মানে মূল কথা হচ্ছে এখানকার মধ্যে যুক্ত বর্ণের মধ্যে বা সিঙ্গেল বর্ণের মধ্যে কোনো একটাও যদি শেষের দিকে দেখতে পাই কোনো শব্দের, তাহলে সেই শব্দের শেষের দিকে আমরা কি যোগ করে দেবো? ইএস যুক্ত করে প্লুরাল করে দেবো। যেমন বক্স শেষের দিকে কি আছে? এক্সটা মিলেছে, তাই আমরা ইএস করে বক্সেস করে দিয়েছি Plural Number করার জন্য। তারপরে নিচের দিকে আরো দেখো ব্রাশ, শেষের দিকে কি আছে? এস এইচ মিলেছে, তাই আমরা কি করেছি? ইএস যোগ করে দিয়েছি ব্রাশেস। বস শেষের দিকে ডবল এস মিলেছে, তার জন্য এখানে ইএস লাগিয়ে দিয়ে বসেস করে দিয়েছি, তাই না? তাহলে দুই নাম্বার নিয়মে কি শিখলাম? যে এখানকার মধ্যে কোনো একটা যুক্ত বর্ণ বা সিঙ্গেল বর্ণ যদি একটা কোনো শব্দের শেষের দিকে থাকে তাহলে তোমরা নিঃসন্দেহে সেখানে শেষের দিকে ইএস যোগ করে দিবে, তাহলে সেটা প্লুরাল Plural Number হয়ে গেল। এটা গেল দুই নাম্বার নিয়ম। তারপরে দেখো তিন নাম্বার নিয়মটা দেখো কি বলা হয়েছে। তিন নাম্বার নিয়মটাতে বলা হয়েছে যে কোনো শব্দের শেষে যদি ও থাকে, ভালো করে খেয়াল করে শোনো, শেষের দিকে যদি ও থাকে আর ঠিক তার আগের লেটারটা যদি কনসোনেন্ট থাকে তাহলে সেই শব্দর শেষে ইএস যুক্ত করে প্লুরাল করতে হয়। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে যে শেষে যতই ও থাকুক না কেন, যদি ও এর আগেকার লেটারটা যদি ভাওয়েল হয়ে যায়, যেমন ধরো কোনো একটা ওয়ার্ড শেষের দিকে ডবল ও আছে, এবার তোমরা মনে মনে ভাববে দুটোই তো ও, ডবল ও, তাহলে কি আমরা এখানে ইএস করব? না, করা যাবে না, কারণ ও এর আগে যে ওটা যে ভাওয়েল, শুধু ও বলে নয়, যে কোনোই ভাওয়েল থাক না কেন, কোনো ও এর আগে মানে শেষ বর্ণটা হচ্ছে ও, আর ও এর আগে যদি ভাওয়েল থেকে যায় তাহলে কি করব আমরা সেখানে শুধুমাত্র এস যোগ করে করব। এবার আমরা সকলেই জানি যে ভাওয়েল কয়টা, পাঁচটা। কি কি ভাওয়েল আছে? এ, ই, আই, তারপরে হচ্ছে ও are you, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল, তাই না? আর বাকিগুলো সবগুলো কনসোনেন্ট। তো কথা হচ্ছে যে কি দেখবো আমরা? শেষের বর্ণটা ও দেখব, আর ও এর আগে দেখব কনসোনেন্ট আছে কিনা। যদি কনসোনেন্ট থাকে তাহলে ইএস যোগ করব, আর যদি ভাওয়েল থাকে তাহলে এস যোগ করব। এখানে লক্ষ্য করো এক্সাম্পলগুলো, যেমন ধরো এক নাম্বার হিরো, তাহলে হিরো শব্দটা শেষের দিকে কি রয়েছে? ও রয়েছে। তো ও এর আগে যে লেটারটা রয়েছে আর, এটা ভাওয়েল না কনসোনেন্ট? এই আরটা হচ্ছে কনসোনেন্ট। আমরা কি শিখলাম যে ও এর আগে যদি কনসোনেন্ট হয় তাহলে ইএস যোগ হবে, আর ও এর আগে যদি ভাওয়েল হয়ে যায় তাহলে কি হবে? শুধুমাত্র এস যোগ করতে হবে। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে যে কয়েকটা এক্সাম্পল দিয়েছি প্রত্যেকটা ওয়ার্ডের শেষের দিকে ও আছে এবং ও এর আগে যে বর্ণটা সেটা কি আছে? কনসোনেন্ট আছে। তাই প্রত্যেকটা শব্দকে আমরা লিখে দিয়ে তার সঙ্গে কি যোগ করে দিয়েছি? ইএস যোগ করে দিয়েছি। আর আমরা জানি যে শেষে ও আর তার আগে কনসোনেন্ট থাকলে ইএস যোগ করতে হয়, তাই প্রত্যেকটা শেষের দিকে ইএস যুক্ত করে প্লুরাল করা রয়েছে। কিন্তু নিচের দিকে দেখো ব্যতিক্রম বলে একটা ভাষা আছে। ব্যতিক্রমটা কি এখানে দেখো, রেডিও।
ওপরে একটা উদাহরণ দেখো, সাধারণ নিয়ম ওটা, ওখানেও ও ছিল, এখানে ব্যতিক্রমে দেখো এখানেও ও আছে। আমি তোমাদের মানে কম্পেয়ারিংটা করাচ্ছি, তুলনাটা করাচ্ছি। ওপরেও ও রয়েছে শেষে, নিচেও ও রয়েছে, কিন্তু তিন নাম্বার নিয়ম কি বলছে? শেষে ও থাকবে, তা দুটোতে ও আছে, তাহলে আমরা কি কি করতে হবে? তার আগের বর্ণ দেখতে হবে। তার আগের বর্ণ ওপরে কি আছে? এন, এটা হচ্ছে কনসোনেন্ট, আর এখানে কি আছে? আই, আইটা হচ্ছে ভাওয়েল। তো আমরা কি জানি, ও এর আগে কনসোনেন্ট থাকলে ইএস আর ভাওয়েল থাকলে এস। তাই পিয়ানো এই যে শব্দটা, ওর পাশে ইএস যুক্ত করে আমরা প্লুরাল করে দিয়েছি, কিন্তু নিচের দিকে যেহেতু ও আছে, কিন্তু ও এর আগে যেহেতু ভাওয়েল আছে, তাই আমরা এখানে ইএস যোগ করতে পারবো না, শুধুমাত্র এস যোগ করতে হবে। ক্লিয়ার? এবার দেখো প্রত্যেকটা শব্দে দেখো এক্সাম্পলগুলো দেখো, শেষে ও আছে ঠিক, কিন্তু তার আগের যে বর্ণটা বা লেটারটা রয়েছে সেটা ভাওয়েল রয়েছে, তাই আমরা এখানে ইএস যোগ করতে পারবো না, শুধুমাত্র এস যোগ করতে হবে। তাহলে শেষ কথা হচ্ছে যে যদি ও এর আগে ভাওয়েল হয় তাহলে শুধু এস, আর ও এর আগে যদি কনসোনেন্ট হয় তাহলে ইএস। এই ছিল তিন নাম্বার নিয়ম। চলো এবার আমরা পরের নিয়মে যাই। চার নাম্বার নিয়ম কি বলছে দেখো। চার নাম্বার নিয়মে বলা হয়েছে কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে, ভালো করে খেয়াল করো, যখনই তোমরা দেখবে যে কোনো শব্দের শেষে ওয়াই আছে, একদম নিঃসন্দেহে সেটা চার নাম্বার নিয়ম থেকে উত্তর করবে। কি বলেছে ভাষাটাকে শোনো, শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর আগে কনসোনেন্ট থাকে, ভাওয়েল নয় কিন্তু কনসোনেন্ট। যদি শেষে শেষের বর্ণটা যদি ওয়াই হয় আর ওয়াই এর আগেকার বর্ণটি যদি কনসোনেন্ট হয়, তবেই শুধুমাত্র কিন্তু ওয়াইটি উঠে যাবে এবং ওয়াই এর পরিবর্তে কি হয় জানো? আই হয়। তাই এখানে আমি একসাথে লিখে দিয়েছি যে ওয়াইটি উঠে যাবে, তার পাশে আইএস হবে, কারণ ওয়াই উঠে আই, তারপরে ইএস যোগ করে প্লুরাল করতে হয়, তাই আইএস বলেছি আমি এখানে, ঠিক আছে? তাহলে কথাটা মাথায় রাখবে যে শেষে ওয়াই আর ওয়াই এর আগে কনসোনেন্ট, ওয়াই এর আগে কনসোনেন্ট হতে গেলেই তুমি কি করবে, ওয়াইটাকে তুলে দিয়ে আইএস করবে। কিন্তু যদি আবার শেষে ওয়াই আছে আর ওয়াই এর আগে যদি ভাওয়েল হয়ে যায়, কনসোনেন্ট হলে তো কোনো ব্যাপারই নেই, ওয়াই উঠিয়ে আইএস করে দেবে। কিন্তু যদি ভাওয়েল হয়ে যায় তাহলে তোমরা শুধুমাত্র এস যোগ করবে, ওয়াইটা উঠানো যাবে না, ওয়াইটাও বসবে। যেমন ধরো ফর এক্সাম্পল এখানে দেখো বেবি, এই বেবি শব্দটার শেষ লেটারটি হচ্ছে ওয়াই এবং ওয়াই এর আগে যে যেটা রয়েছে সেটা হচ্ছে বি। তো বিটা ভাওয়েল না কনসোনেন্ট? বিটা হচ্ছে কনসোনেন্ট। তাহলে যেহেতু বিটা এখানে কনসোনেন্ট আছে, তাই আমরা এই ওয়াইটাকে তুলে দিয়ে কি করেছি, আই বসিয়েছি এবং তার পাশে ইএস যোগ করে প্লুরাল করেছি। প্রত্যেকটা শব্দই কিন্তু তাই রয়েছে, ভালো করে একবার লক্ষ্য করে দেখো। লেডি, army, fly, প্রত্যেকটা শব্দের শেষের দিকে ওয়াই রয়েছে এবং ঠিক তার ওয়াইয়ের আগের বর্ণটি কনসোনেন্ট রয়েছে, তাই এখানে ওয়াইটা উঠে গিয়ে আইএস যোগ করে প্লুরাল করা হয়েছে, ঠিক আছে। কিন্তু আবার পরের ব্যতিক্রম নিয়মটা দেখো, এখানে যেমন ডে, শেষের দিকে ওয়াই আছে, কিন্তু ওয়াই এর আগের লেটারটা দেখো এখানে কনসোনেন্ট নেই, এটা ভাওয়েল, এটা ভাওয়েল, তাই এখানে আমরা ওয়াইটা উঠাতে পারবো না, শুধুমাত্র এস যোগ করে প্লুরাল করে দেবো। তাই এখানে ডে থেকে ডেজ হয়ে গেছে, বয় থেকে বয়েজ হয়ে গেছে, তাই না? তারপরে যেমন দেখো এখানে ডাঙ্কি থেকে কি হয়েছে, ডাঙ্কিস, মানে ওয়াই থেকেই যাচ্ছে, শুধুমাত্র কি হচ্ছে এসটা অ্যাড হয়ে যাচ্ছে। তাহলে চার নাম্বার নিয়মে আমরা কি শিখলাম? চার নাম্বার নিয়মে শিখলাম যে শেষে ওয়াই থাকবে, ওয়াই এর আগে কনসোনেন্ট যদি হয় তাহলে আইএস করব, আর যদি ভাওয়েল হয় তাহলে শুধুমাত্র এস, ঠিক আছে। প্রত্যেকটারই কিন্তু আমি ব্যতিক্রম নিয়মগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে দেখো পাঁচ নাম্বার নিয়ম, খুব ইন্টারেস্টিং ব্যাপার, যে কি বলা হয়েছে এখানে। পাঁচ নাম্বার নিয়মে বলা হয়েছে যে কোনো শব্দের শেষে যদি এফ, এফ বা এফ ই, এফ বা এফ ই থাকে, তাহলে Plural Number করার সময় এই এফ বা এফ ই যেটাই থাক না কেন সেটাকে উত্তর করার সময় বসানো যাবে না। তাহলে কি করতে হবে, তার পরিবর্তে ভিইএস বসাতে হবে, বুঝলে? যেমন ধরো এখানে calf, C A L F, শেষের দিকে কি আছে, এফ না এফ ই আছে? শুধু এফ আছে, তাই না? তাহলে আমরা কি শিখেছি, এফ বা এফ ই যাই থাকুক না কেন, যদি এফ থাকে তাহলে এফটা উঠবে, আর যদি এফ ই থাকে তাহলে এফ ই উঠে যাবে। তাহলে এখানে কাফ, এই শেষের দিকে এফ আছে, তাহলে আমরা এফটাকে তুলে দেবো। সি এ এল দেখো লিখেছি এখানে সি এ এল, এফটাকে তুলে দিয়েছি। তারপরে বলেছে কি ভিইএস যোগ করো, তাই এখানে ভিইএস যোগ করে দেওয়া রয়েছে, তাই না? কাফ থেকে কি হয়েছে কার্ভস, তারপরে নাইফ থেকে নাইভস, লাইফ থেকে লাইভস। প্রত্যেকটা শব্দ এখানে যতগুলো লেখা রয়েছে দেখো, তারপরে লাইফ, থিফ, লোফ, প্রত্যেকটা শব্দের শেষের দিকে এফ, এখানে যেমন এফ ই রয়েছে, knife, K N I F E, তাহলে এফ ইটাকে তুলে দিতে হবে, K N I, K N I. এবার কি যোগ করতে হবে, ভিইএস যোগ করব। কেন ভিইএসটা যোগ করলাম? কারণ আমরা জানি এফ বা এফ ই থাকলে সেটা তুলে দিয়ে ভিইএস করতে হয়, তাই এখানে ভিইএস হয়েছে। যেমন লাইফে এফ ই আছে, এফ ইটা উঠে যাবে, থিপে শুধুমাত্র শেষে এফ আছে, এফটা উঠবে, লোপে শুধুমাত্র এফ আছে, এফ উঠবে। তাহলে পাঁচ নাম্বার নিয়ম কি কথা বলছে, যে শেষে এফ থাকলে এফটাকে তুলে দিতে হবে, আর এফ ই থাকলে এফ ইটাকে তুলে দিতে হবে, এবং তার জায়গায় ভিইএস যোগ করে Plural Number করতে হবে, কেমন?
এবার দেখো ছয় নাম্বার নিয়ম কি বলা হয়েছে। ছয় নাম্বার নিয়মে বলেছে যে আবার কিছু হাতে গোনা শব্দ আছে। হাতে গোনা শব্দ বলতে বুঝি আমরা যে কিছু শব্দ সামথিং, মানে এগুলো অ্যাকচুয়ালি ব্যতিক্রমের মধ্যে পড়ে। তো কিছু শব্দ আছে যাদের শেষে এফ বা এফই আছে, তা সত্ত্বেও কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র এস যোগ হয়ে যাচ্ছে, তাই না? যেমন ধরো যে ক্লিফ। এবার তোমরা হয়তো জিজ্ঞেস করবে এটার নিয়ম বা তাহলে কি? এখানে কিছু শব্দ আছে সেটাকে একটু দেখে নিতে হবে তোমরাকে। ক্লিফ, হ্যান্ডকারচিফ, সেভ, তারপরে প্রুফ বা পাফ, রুফ, এই যে শব্দগুলো রয়েছে। তারপরে যেমন ধরো প্রুফ, তারপরে যে গুড, এই যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলোর শেষের দিকে কিন্তু শুধুমাত্র এস যোগ করতে হয়, ঠিক আছে? এই শব্দগুলোকে তোমরা একবার কি করবে, একবার চোখ বুলিয়ে নেবে, দেখে নেবে শব্দগুলোকে, ঠিক আছে? তাহলে বুঝে যাবে যে এই শব্দগুলো যদি থাকে, যত এফ থাক না কেন শেষে বা এফই থাক না কেন, শুধুমাত্র এস যোগ করেই আমরা প্লুরাল করব। আর বাকি ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো বাদ দিয়ে বাকিগুলো ক্ষেত্রে তোমরা কি করবে, সবগুলোই এফ বা এফ কে তুলে দিয়ে ভিইএস যোগ করে দেবে। এবার আমরা আসি সাত নাম্বার নিয়মে। সাত নাম্বার নিয়ম বলা রয়েছে যে শব্দের অন্তস্থ ভাওয়েল এর পরিবর্তন করে প্লুরাল করা হয়। আচ্ছা, অন্তস্থ মানে কি প্রিয় ছাত্রছাত্রীরা? মানে মিডিলের বর্ণগুলো, অর্থাৎ মিডিলের লেটারগুলো। যেমন ধরো এখানে রয়েছে ফুট, এই ফুট শব্দটার মিডিলে রয়েছে ডবল ও, তাহলে ডবল ও এই দুটোই হচ্ছে কি ভাওয়েল। তাহলে ডবল ওটা চেঞ্জ হয়ে গিয়ে কি হয়ে যাবে, ডবল ই হয়ে যাবে। যেমন ধরো ফুট, ফুট থেকে কি হয়েছে ফিট, মানে ডবল ওটা ডবল ই হয়ে গেছে। তারপরে গুজ থেকে হয়ে গেছে গিজ, মাউস থেকে হয়েছে মাইস। এবার এখানে দেখো একটু ব্যতিক্রম চলে গেল, তাই না? এখানে ডবল ও নেই, তাহলে এটা লক্ষ্য রাখতে হবে যে মাউস থেকে মাইস, এগুলো ব্যতিক্রম নিয়ম তো একটু দেখে নিতে হবে। তারপরে যেমন ধরো লাউস থেকে লাইস করতে হবে, ঠিক আছে? এই সমস্তগুলো ব্যতিক্রম। তাই এখানে মাউস থেকে লাউ, মাউস থেকে মাইস, লাউস থেকে লাইস হয়েছে, তাই না? কিন্তু ওপরে দেখো ডবল ও যদি দেখতে পাও তোমরা কোথাও মিডিলে, তাহলে সেটাকে ডবল ই করে দেবে প্লুরাল নাম্বার করার জন্য, ঠিক আছে? আবার দেখো আরো একটা কথা বলার আছে, যখন কোনো কোনো শব্দের মিডিলে তোমরা এ দেখতে পাবে, তাহলে সেটাকে ই করে আবার প্লুরাল করা যায়। এখানে দেখো যেমন ম্যান, মিডিলে কি আছে, এ আছে, আবার এখান থেকে কি করেছি মেন, ই করে দিয়েছি। আবার ও ম্যান থেকে ও মেন, এখানে ই করা রয়েছে। তারপর নিচের দিকে আবার দেখো ডবল ও রয়েছে, তাহলে ডবল ওটা আমরা কি করে দেবো, ডবল ই করে নেবো, ঠিক আছে? টুথ থেকে টিথ, তাহলে এইভাবে প্লুরাল নাম্বার করা যায়।
এবারে দেখো আট নাম্বারটা দেখো, আট নাম্বারটা কি বলে রয়েছে। আট নাম্বারে বলা হয়েছে যে যখন কিছু শব্দ আছে যাদের শেষে আর ই এন, ই এন বা এন ই যুক্ত করে আবার প্লুরাল করা যায়। এগুলো না সামথিং কিছু ওয়ার্ড আছে, প্রায় চারটি পাঁচটি ওয়ার্ড এরকম সামথিং কিছু রয়েছে। এই সমস্ত ওয়ার্ডগুলোকে না একটু তোমরা মুখস্থ করে নিতে হবে, একটু দেখে নিতে হবে ভালোভাবে, তাহলে এটা মনে থেকে যাবে। এখানে যেমন ধরো রয়েছে চাইল্ড, আমরা কি দেখলাম R E N, E N, N E, এই সমস্তগুলো দিয়ে অ্যাড করে Plural Number করা যায়। চাইল্ড এই শব্দটা শেষে কি লাগানো হয়েছে, R E N, R E N করে Plural Number করা রয়েছে, মানে চাইল্ড থেকে চিলড্রেন। তারপরে কি অক্স থেকে অক্সেন, ব্রাদার থেকে ব্রাদারেন হয় বা ব্রাদার্সও হয়, দুটোই করা যায়। কাউ থেকে কাইন বা কাউজ, এখানে দুটোই করা যায়। তাহলে এই সমস্ত ওয়ার্ডগুলো না একটু ব্যতিক্রম এক্সেপশনের মধ্যে পড়ে, তাই তোমরা এখানে স্টুডেন্টরা না তোমরা এখানে কি করবে মুখস্থ করে নেবে, একটু দেখে নিতে হবে তোমাদেরকে একটু, ঠিক আছে। আর বাকিগুলো সমস্ত নিয়ম ধরে ধরে করো, তাহলে আশা করি তোমরা এইভাবে Singular থেকে plural করতে পারবে। যাই হোক, এটা একটু ছোটদের মতো আলোচনা ছিল যে নাম্বারটা, কারণ গ্রামার শিখতে গেলে সবগুলোই শেখা দরকার আছে, সেই ছোটবেলার গ্রামার থেকেই ধীরে ধীরে শিখতে হবে। যেমনভাবে ধরো আমরা অঙ্ক শিখতে গেলে যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছুকে প্রাধান্য দিতে হয়, তেমন স্টুডেন্টরা যা ইংলিশ শিখতে গেলেও আমাদেরকে সেই পার্সন, number, পার্টস অফ স্পিচের সমস্ত পার্টস যদি আমরা প্রথম থেকে যদি ভালোভাবে দেখে থাকি, তাহলে আর কোথাও পরে গিয়ে ভয়েস বলো, ন্যারেশন বলো, জয়নিং বলো, আর্টিকেল প্রিপোজিশন বলো, প্রত্যেকটা বিষয় আমরা স্পষ্ট অ্যান্ড ক্লিন অ্যান্ড ডাউটলেসভাবে শিখতে পারবো। একটা কথা সবসময় মাথায় রাখবে, যেটুকুটাই শিখো খাঁটি সোনার মতো করে শেখো, কারণ তুমি একটা কথাই বলা আছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তুমি একটু শিখলে সেটা তুমি প্রাধান্য দিয়ে কাজ করলে তা করলে হবে না, কারণ অনেক সময় কি হয় আমরা খুব অল্প সময় বেশি শেখার চেষ্টা করি, যার কারণে বেশি শিখে মানে কি করি আমরা চেষ্টা এরকম করি যে একদিনে সব শেষ করে দেবো, সেইভাবে শিখলে হবে না। যাই হোক, এইভাবে সঙ্গে থাকো, আমি তোমাদের সাপোর্ট করার জন্য I am always with you, সর্বদাই তোমাদের সঙ্গে রয়েছি। আর একটা কথা তোমাদেরকে আমার দিক থেকে একটা রিকোয়েস্ট থাকলো যে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশান অন করে দাও, এবং ভালো লাগলে একটু ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তোমাদের সামনে আরও নতুনত্ব ভিডিও নিয়ে আসতে চলেছি এবং আপলোড করতে চলেছি যথারীতিভাবে তোমাদের প্রত্যেকটা ক্লাসের বিষয়বস্তু, সেটা সহজ হোক কঠিন হোক, প্রত্যেকটা খুব সহজ সরলভাবে তোমাদের সামনে আমি উপস্থাপন করব।
প্রতিজ্ঞাবদ্ধ। এবং খুব তাড়াতাড়ি চ্যানেলের সঙ্গে থাকো, খুব তাড়াতাড়ি গ্রামাটিক্যালের প্রত্যেকটা পার্ট মোটামুটিভাবে আলোচনা করা হয়ে গেলে স্পোকেন ইংলিশ করব, যাতে করে তোমরা বিষয়বস্তু স্পোকেন ইংলিশে কথা বলতে গিয়ে যেটুকুটা গ্রামারের প্রয়োজন হয় সেইটুকুটা যাতে বিন্দু মাত্র তোমাদের সমস্যা না থাকে, তাই তোমাদেরকে আমি করব। আর এখানে একটু কথা বলার ছিল যে Singular to plural করতে গিয়ে যে যতগুলো নিয়ম বললাম তোমাদেরকে সাত আটটা, এই প্রত্যেকটা নিয়মের ক্ষেত্রে তোমরা কি করবে, আগে দুই থেকে যতগুলো নিয়ম আছে বাকি সবগুলো নিয়ম মিলাবে, যদি না একটা নিয়মের মধ্যে মিলে তখন সর্বশেষ সেই ওয়ার্ডটা সেই শব্দটা শেষে এস লাগিয়ে Plural Number করে দেবে। ক্লিয়ার? যাক, thank you so much, thank you for watching.